ভাবতে পারো যে আমি তো এরকম তিন ভিত্তির কোনো কিছু দেখিই নাই কখনো, বইয়ে তো আমার দেয়াই নাই, তাহলে আমি এটা পারবো কিভাবে? পারবা, কারণ তোমাকে ওইভাবেই আমি শিখাই দিছি অলরেডি। কেন পারবা দেখো, বা কিভাবে পারবা, এই যে আমাদের নিয়ম জানাই আছে যে পরের মানের জন্য আমি কি করব, +1 করে দিব। তাহলে এই যে মানটা আছে এই মানের সাথে তোমাকে কি করতে হবে, +1 করে দিতে হবে। করার পর তুমি এখন যোগ করা শুরু করো, 2 আর 1 কত 3। এখন এই যোগফলটা বসানোর আগে তোমাকে খেয়াল করতে হবে যে ভিত্তি কি দেয়া আছে। আমাদের কথা কিন্তু কি নিয়ে, ভিত্তি নিয়ে, যে যোগফলগুলোকে কি হইতে দেয়া যাবে না, ভিত্তির সমানও হইতে দেয়া যাবে না, বেশিও হইতে দেয়া যাবে না। এখন 2 আর 1 3, তো ভিত্তিও আছে 3, 3 3-এর সমান। এখন তুমি কি 3 বসাইতে পারবা? অবশ্যই পারবে না। 3 কেন দেয়া আছে এটা তোমার জানার প্রয়োজন নাই। 3 দেয়া আছে তার মানে 3-এর সমান বা বেশি নেওয়া যাবে না। তখন তোমাকে কি করতে হবে, যোগফল থেকে ভিত্তি বাদ দিতে হবে। তো যোগফলও পাইছো 3, ভিত্তিও পাইছো 3, 3 থেকে 3 বাদ দিলে তুমি কি পাবা, 0 পাবা। ক্যারি হবে 1, আবার 2 আর 1 3 হবে, আবার 3 থেকে 3 বাদ দিলে 0, আবার ক্যারি 1, 2 আর 1 3, 3 থেকে 3 বাদ দিলে 0, আবার ক্যারি 1, কোনো মান নাই, তাহলে তুমি ক্যারি 1 মানটা বসাই দিবা। এখন এখানে 3 থাকলে তুমি 3-এর সমান হইতে দিবা না, 5 থাকলে 5-এর সমান হইতে দিবা না, 7 থাকলে 7-এর সমান হইতে দিবা না, যাই থাকবে তার সমান বা বেশি হইতে দেয়া যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালে আমরা শিখব যে সংখ্যা পদ্ধতির যোগফল নির্ণয়। সংখ্যা পদ্ধতিটা যদিও তোমাদের সবার আগে থেকেই করা থাকে বা কলেজগুলোতে শেখানো হয় বা তোমরা অনেকেই শিখে আসতে পারো বা সংখ্যা পদ্ধতিটা অনেকের কাছে সহজ মনে হইতে পারে, তবে এই সংখ্যা পদ্ধতির মধ্যেও কিছু বিষয় আছে যেগুলো তোমরা অনেক জটিলভাবে শিখো, যেটাকে আরও অনেক সহজে সুন্দরভাবে শেখানো সম্ভব বা শিখে তোমরা সঠিকভাবে যে কোনো প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এরকমই একটা টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতির যোগফল। এটা নানা জায়গায় বা নানা শিক্ষার্থী নানা উপায়ে শিখে এটা সমাধান করে, তবে সবথেকে সহজ এবং একটা নিয়মের মাধ্যমেই যে তুমি সকল প্রকার সংখ্যা পদ্ধতির যোগফল নির্ণয় করতে পারবা, এটার বিষয়টা আমরা আজকে টিউটোরিয়ালে খেয়াল করব। এখানে আমরা যোগের যে নিয়মটা দ্বারা আমরা আজকে সবগুলো যোগ সমস্যার সমাধান করব, সেই নিয়মটা আমি এখানে লিখে রাখছি। আমি নিয়মটা তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখো, আমরা যোগ করে কি পাবো? যোগ করে অবশ্যই আমরা একটা যোগফল পাবো। তো এখানে বলা হচ্ছে যে যে যোগফলটা তুমি পাবা যোগের পরে, সেই যোগফলটা কখনোই কি হতে পারবে না, তুমি যে সংখ্যা পদ্ধতিতে যোগ করতেছো সেই সংখ্যা পদ্ধতির ভিত্তির সমানও হতে পারবে না বা তার কি হবে না, বেশিও হতে পারবে না। এখন ভিত্তি, এটা অবশ্যই তোমার কনসেপ্টটা জানা আছে যে ডেসিমেলের ভিত্তি 10, বাইনারি ভিত্তি 2, অক্টালের ভিত্তি 8, হেক্সাডেসিমেলের ভিত্তি 16। এছাড়াও বিভিন্ন ভিত্তি দ্বারা তোমাকে সংখ্যা পদ্ধতি দেয়া থাকতে পারে এবং তার যোগফলটা তোমার কাছে জানতে চাইতে পারে। তোমার কাজ হবে তোমাকে যে সংখ্যা পদ্ধতিতে যোগটা সমাধান করতে বলছে, তোমার যোগফলটা যেন কখনোই ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির সমানও না হয় অথবা তার থেকে বেশিও না হয়। অর্থাৎ যদি তোমাকে অক্টালের যোগ করতে বলে, তাহলে আমরা জানি অক্টালের বেস বা ভিত্তি কত, 8। তাহলে আমার যে যোগের রেজাল্টটা হবে সেটা যেন কখনোই 8-এর সমান বা বেশি না হয়। কিন্তু আমরা সব সময় বা অধিকাংশ সময় দেখব যে যোগফলটা ওই ভিত্তির সমান বা বেশি হয়ে গেছে। এখন যখন সমান বা বেশি হয়ে যাবে তখন তো আমি সেটাকে রেজাল্টে নিতে পারবো না, তখন আমি কি করব?
তখন যে বিষয়টা আমি করব সেটা হচ্ছে যে যে যোগফলটা তুমি পাইছো বা যে যোগফলটা ভিত্তির সমান বা তার থেকে বেশি, সেই যোগফলের মান থেকে তোমাকে ওই যে সংখ্যা পদ্ধতি যেটাতে তুমি সমাধান করতেছো সেই ভিত্তিটা তুমি বাদ দিয়ে দিবা। তুমি যদি ডেসিমেলে সমাধান করো তাহলে 10 বাদ দিবা, অক্টালে সমাধান করলে 8 বাদ দিবা, হেক্সাডেসিমেলে সমাধান করলে 16 বাদ দিবা। বাদ দেওয়ার পর তুমি যে মানটা পাবা সেটাই হবে তোমার রেজাল্ট বা ফলাফল। আর এই যে ভিত্তি দ্বারা বিয়োগের কাজটা করবা, এই বিষয়টাকে তোমাকে কেরি হিসেবে কাউন্ট করতে হবে। কেরি মানে হাতে রাখার যে মানটা আমরা জানি সেই মানটাকেই আমরা কি বলতেছি, কেরি বলতেছি। তাহলে এই ছিল আমাদের মোটামুটি সংখ্যা পদ্ধতির যোগের নিয়ম। আমি যদি আরও একবার তোমাদেরকে বলি তাহলে বলা হচ্ছে যে যে যোগফলগুলো হবে সেগুলো ভিত্তির সমান বা বেশি বসানো যাবে না বা নেওয়া যাবে না। কিন্তু অধিকাংশ সময়ই আমরা যোগফলের মানগুলো ভিত্তির সমান বা বেশি পাবো, তখন আমাকে কি করতে হবে, যোগফলের যে মানটা আছে সেটা থেকে আমি ভিত্তির মানটা বাদ দিয়ে ফলাফলটা লিখব এবং এই ভিত্তি দ্বারা বাদ দেওয়ার কাজটার জন্য আমাকে কেরির মান কাউন্ট করতে হবে এবং সেই কেরির মান হবে কত, 1। এখন আমরা দুই একটা উদাহরণ দেখলেই আসলে তোমরা বিষয়টা সঠিকভাবে শিখে যাবে। আমরা এখন একটা যোগ সমাধানের মাধ্যমে এই নিয়মটা সহ বাকি বিষয়গুলো আরেকটু সহজে বোঝার চেষ্টা করি। আমরা যোগ করতেছি দেখো কোন সংখ্যা পদ্ধতিতে, অক্টাল সংখ্যা পদ্ধতি। তোমরা নিশ্চয়ই জানো যে অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত, 8। অর্থাৎ এখানে যে তুমি এখন যোগের রেজাল্টগুলো নির্ণয় করবা, এই যোগের রেজাল্টগুলো তোমার 8-এর সমানও বসানো যাবে না, তার থেকে বেশিও বসানো যাবে না। তো আমরা একটা যোগ করে দেখি, আমরা এখানে 7 আছে আর 6 আছে। তো তোমরা অবশ্যই জানো স্বাভাবিক নিয়মে 7 আর 6 যোগ করলে কত হয়, 13 হয়। এখন তুমি কি এখানে 13 বসাবা? অবশ্যই না। অথবা তুমি কি 13 3 বসাবা, হাতে 1 রাখবো? অবশ্যই না, এই কাজটা কিন্তু করা যাবে না। তাহলে আমি কি করব, এই যে বলাই আছে যখন তোমার ভিত্তির সমান বা মানটা কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তখন তোমাকে এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। কি বলতেছে এখানে, যে যোগফলের মান পাওয়া গেছে, যোগফলের মান কত পাওয়া গেছে, 13 পাওয়া গেছে, সেখান থেকে তোমাকে ভিত্তিটা বাদ দিতে হবে। আমরা জানলাম যে অক্টালের বেস বা ভিত্তি কত, 8, তাহলে 13 থেকে আমরা কত বাদ দিব, 8 বাদ দিব। 13 থেকে 8 বাদ দিলে আমরা রেজাল্ট বা মান পাই কত, 5। তখন এই 5টাই তোমাকে বসাইতে হবে বা এই 5ই হবে তোমার রেজাল্ট, বোঝা গেছে? এবং এই যে তুমি ভিত্তি দ্বারা বিয়োগ করলা, এই বিয়োগের কারণে আমাদের কি কাউন্ট করতে বলতে হবে, একটা ক্যারি কাউন্ট করতে বলছে। তাহলে ক্যারির মান কত নেব আমরা, 1। ক্যারি মানে হচ্ছে হাতে রাখার মান। আমরা জানি যে ক্যারির মানটা বা হাতে রাখার মানটা পাশের মানের সাথে কাউন্ট হয়। তাহলে এখানে 3 ছিল, আর এই যে এখান থেকে ক্যারি 1 আসবে, তাহলে 3 1 4 হবে। উপরেও কত আছে 4, 4 আর 4 কত হবে, 8 হবে। এখন তুমি কি এখানে 8 বসাইতে পারবা? অবশ্যই পারবা না। কেন পারবা না? কারণ দেখো নিয়মে আমরা কিন্তু বলছি যে মানটা কি হইতে পারবে না, সমানও হইতে পারবে না, বেশিও হইতে পারবে না। যেহেতু আমাদের এই সংখ্যা পদ্ধতির ভিত্তি 8 ছিল, কারণ 8 তো 8-এর সমান হয়ে গেছে, তাহলে তুমি আর ওটা বসাইতে পারতেছো না, তখন আবার তোমাকে এই ফর্মুলায় যাইতে হবে। কি বলছে, যোগফল, যোগফল কত পাওয়া গেছে, 8, সেখান থেকে ভিত্তি, ভিত্তিও আমরা কত জানি, 8, 8 থেকে 8 বাদ দিলে কত হবে, 0 হবে। তাহলে এবার আমরা রেজাল্ট কি নিব, 0 নেব। এই যে আমি আবারও ভিত্তি দ্বারা বিয়োগের কাজটা করলাম, এর জন্য আমাকে আবার ক্যারি কাউন্ট করতে হবে কত, 1 কাউন্ট করতে হবে।
ক্যারি অবশ্যই পাশের মানের সাথে কাউন্ট হবে, তাহলে 5 আর ক্যারি 1 মিলে কত হবে 6, উপরেও পাওয়া যাচ্ছে 5, তাহলে 6 আর 5 কত হবে 11 হচ্ছে বা 11 হচ্ছে। এই 11 তো অবশ্যই আমি নিতে পারবো না, কারণ এটা 8-এর থেকে বেশি হয়ে গেছে। 11 থেকে আমি যদি 3 বাদ দিই তাহলে আমি এখানে কত পাচ্ছি ফলাফল 3 পাচ্ছি। এই যে আমি ভিত্তি দ্বারা বিয়োগ করলাম, এই বিয়োগের কারণে আমাকে আবার ক্যারি কাউন্ট করতে হবে কত 1 কাউন্ট করতে হবে। তো এখানে কোনো মান নাই, তাহলে এই যে ক্যারির 1 মানটা থাকলো এই মানটাকে আমরা রেজাল্ট হিসেবে নিতে পারি। তাহলে দেখো আমরা কিন্তু নিয়মটা শেখার মাধ্যমে এই অক্টালের যোগটা সহজেই সমাধান করে নিলাম। এখন এই নিয়ম দ্বারা কি শুধু অক্টালের যোগই পারা যাবে? অবশ্যই না। তুমি যে নিয়মটা শিখে গেছো অলরেডি, এই নিয়ম দ্বারা তুমি any kind of number system, অর্থাৎ যে কোনো সংখ্যা পদ্ধতি, সেটা হোক অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, এগুলো বাদে যে কোনো সংখ্যা পদ্ধতিতে তুমি সমাধান করতে পারবা। তো আমরা সেগুলোও প্র্যাকটিস করবো। আসলে এবার আমরা আরেকটা সংখ্যা পদ্ধতিতে যে যোগের বিষয়গুলো সমাধান একই নিয়মে করা যায় সেটাও আমরা একটু দেখে নিই। এরকম প্রশ্ন তোমাকে বলতে পারে যে অক্টাল পদ্ধতিতে মনে করো আমাদের এরকম বলবো 377 এর পরের মান কত? অক্টাল পদ্ধতিতে 377 এর পরের মান কত? এখন তুমি এটা কিভাবে নির্ণয় করবা? তুমি হয়তো এটার জন্য অনেক কিছু ভাববা বা অনেক কিছু শেখার প্রয়োজন আছে মনে করবা, কিন্তু না, আমরা অলরেডি যে নিয়মটা শিখে নিয়েছি যোগের, এই নিয়মটা দ্বারাই আমরা এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেটাও সমাধান করতে পারবো। কিভাবে পারবো দেখো, এখানে আমাদের কাছে জানতে চাইছে কি, এখানে আমাদের কাছে জানতে চাইছে পরের মান। তো তোমরা অবশ্যই বলতে পারবা যে যে কোনো কিছুর পরের মান পাওয়া যায় সাধারণত ওই মানের সাথে কত যোগ করে, 1 যোগ করে। এখানে কোন মানের পরের মান জানতে চাইছে 377। তাহলে আমি যদি এর পরের মানটা পাইতে চাই তাহলে এটার সাথে আমাকে অবশ্যই কত যোগ করে নিতে হবে বা কাউন্ট করতে হবে 1। এখন এটা কোন পদ্ধতিতে বলা হয়েছে? অক্টাল পদ্ধতিতে। ওই যে তুমি ক্লাসের শুরুতেই কিন্তু শিখে গেছো যে কিভাবে অক্টাল পদ্ধতির যোগ করা হয়, এবং আমাদের নিয়ম এখনো আছে যে যোগের সময় ভিত্তিটা কি হইতে পারবে না, সমান হইতে পারবে না, বেশি হইতে পারবে না। তো তুমি যোগ করো 7 আর 1 কত 8, যেহেতু অক্টাল বলছে আর অক্টালের ভিত্তি তোমার জানাই আছে 8, তাহলে 7 আর 1 যোগ করে যে 8 হইলো, তুমি কি এখানে 8 বসাইতে পারবা? কোনোভাবেই পারবা না। কেন পারবা না? কারণ এটা অক্টাল পদ্ধতিতে বলা আছে আর অক্টালের ভিত্তি কত 8। তখন তোমার নিয়ম কি জানা ছিল যে এই যে আমি যোগফল থেকে ভিত্তিটা বাদ দিব, তো যোগফল 8 ভিত্তি 8, 8 থেকে 8 বাদ দিলে কত হবে? 0 হবে। আর বিয়োগের কারণে আমরা ক্যারি কাউন্ট করবো কত 1, এই 1 আর 7 যোগ করলে আবার 8 হবে, 8 থেকে 8 বাদ দিলে 0 হবে। আবার ক্যারি কাউন্ট হবে 1, 1 আর 3 মিলে কত হবে? 4 হবে। এই 4টা কিন্তু তুমি বসাইতেই পারো, তোমাকে যে সবসময় বিয়োগ করতেই হবে এরকম কোনো কথা কিন্তু বলা হয় নাই বা নিয়ম নাই। তোমাকে বলা হয়েছে যখন ভিত্তির সমান বা বেশি হবে তখন তুমি এই নিয়মটা অ্যাপ্লাই করবে। যদি কোনো মান ভিত্তি থেকে কম থাকে তাহলে ওই মানটা যা আছে আমি তাই বসাবো। যেহেতু এখানে 4, 4 অবশ্যই ভিত্তি 8-এর থেকে কম, তো 8-এর থেকে কম মান আমি বসাইতেই পারি। তাহলে এই 377 এর পরের যে মান, সেই পরের মানটা হচ্ছে কত? 400। এখন এই 377 এর জায়গায় তোমাকে যে কোনো একটা মান দিয়ে বলতে পারে যে তার পরের মানটা কত। তাহলে দেখো তুমি এই নিয়মে জাস্ট 1 যোগ করে কোন পদ্ধতিতে যোগের কথা বলছে সেটা দ্বারা কিন্তু তুমি এটা সমাধান করতে পারবে। এখন এটা দ্বারা কি আমরা শুধু অক্টালের পরের মানই নির্ণয় করতে পারবো? না, অবশ্যই না।
এটা দ্বারা আমরা যে কোনো সংখ্যা পদ্ধতির পরের যে মান সেই পরের মানটা নির্ণয় করতে পারবো। যেমন আমাদেরকে যদি এবার বলা হয় যে 1F এর পরের মান কত, 1F এর পরের মান কত, তো নিয়মটা কি দেখো, নিয়মটা হচ্ছে তোমাকে যখনই পরের মান নির্ণয় করতে বলবে তখন অবশ্যই তোমাকে ওই মানের সাথে 1 প্লাস করে দিতে হবে। তো এখানে কোন মান আছে 1F, এর সাথে তোমাকে কত প্লাস করতে হবে 1। এরপরে তোমাকে খেয়াল করতে হবে আমি যে এই যোগটা করব বা পরের মানটা নির্ণয় করব সেটা কোন সংখ্যা পদ্ধতিতে ডিফাইন করা আছে। তো এর আগেরটা বলা ছিল অক্টাল পদ্ধতিতে, এবার কিন্তু কোনো কিছু বলা নাই যে এটা কি হেক্সাডেসিমেল নাকি বাইনারি নাকি অক্টাল নাকি ডেসিমেল নাকি অন্য কোনোটা। সেক্ষেত্রে তোমাকে অঙ্কের মান বা অঙ্ক যেগুলো দেয়া আছে সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু তোমাকে ডিসিশন নিতে হবে। দেখো এখানে একটা অঙ্ক কত আছে, এফ আছে। তুমি অবশ্যই জানো যে এ থেকে এফ এই অঙ্কগুলো বা এই ক্যারেক্টারগুলো সাধারণত কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়। তাহলে এখানে হেক্সাডেসিমেল বলা না থাকার পরেও তোমাকে বুঝে নিতে হবে যে এখানে যে সংখ্যা পদ্ধতিতে পরের মান নির্দেশ করছে সেটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। আর হেক্সাডেসিমেলের ভিত্তি তুমি কত জানো, 16 জানো। তাহলে এখানে কোনো রেজাল্টই এখন কি হইতে পারবে না, 16-র সমানও হইতে পারবে না, বেশিও হইতে পারবে না। তো তুমি একটু যোগ করার চেষ্টা করো। তাহলে এই যে এফ, এফ মানে এই যে জানে আসছো, এফ মানে কত 15, 15 আর একে কত 16, কিন্তু ওই যে 16 তো হতে পারবে না, তাহলে 16 থেকে 16 বাদ দিলে কি হবে, 0 হবে। আর ক্যারি থাকবে কত 1, 1 আর 1 মিলে কি হবে 2, তো 2 তো আমরা বসাইতে পারি কারণ 2 ভিত্তি 16-র থেকে কম। এই যে দেখো তুমি 1F এর পরের যে মান সেই পরের মানটা যে 2 0 হবে এটা কিন্তু তুমি সহজেই নির্ণয় করতে পারলা। এরকম যে সংখ্যা পদ্ধতিতে যে কোনো মান দেয়া থাক না কেন তুমি জাস্ট এই নিয়মটা ক্লিয়ার হয়ে গেলে সব কিছুই তুমি সমাধান করতে পারবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এটা কি শুধু অক্টাল ডেসিমেল আমাদের বইয়ে যেগুলো বলা আছে সেগুলোর জন্যই প্রযোজ্য, আমাদের কলেজের পরীক্ষায় তো অন্যগুলাও আসতে পারে, তখন আমি কি করব? আমি তোমাকে শুরুতেই বলছি যে এই যে নিয়মটা আমরা শিখলাম এটা সব সংখ্যা পদ্ধতির জন্যই প্রযোজ্য। যেমন তোমাকে এরকম একটা মান দিছে যে 2 2 2, যেটা কোন ভিত্তিতে আছে, 3 ভিত্তিতে আছে। তোমাকে টিচার বলতেই পারে, তোমাকে জিজ্ঞেস করলো এটার পরের মানটা তোমাকে নির্ণয় করতে বললো। এখন তুমি ভাবতে পারো যে আমি তো এরকম 3 ভিত্তির কোনো কিছু দেখিই নেই কখনো, বইয়ে তো আমার দেয়ই নাই, তাহলে আমি এটা পারবো কিভাবে? পারবা, কারণ তোমাকে ওইভাবেই আমি শিখাই দিছি অলরেডি। কেন পারবা দেখো, বা কিভাবে পারবা, এই যে আমাদের নিয়ম জানাই আছে যে পরের মানের জন্য আমি কি করব, +1 করে দিব। তাহলে এই যে মানটা আছে এই মানের সাথে তোমাকে কি করতে হবে, +1 করে দিতে হবে। করার পর তুমি এখন যোগ করা শুরু করো, 2 আর 1 কত 3। এখন এই যোগফলটা বসানোর আগে তোমাকে খেয়াল করতে হবে যে ভিত্তি কি দেয়া আছে। আমাদের কথা কিন্তু কি নিয়ে, ভিত্তি নিয়ে, যে যোগফলগুলোকে কি হইতে দেয়া যাবে না, ভিত্তির সমানও হইতে দেয়া যাবে না, বেশিও হইতে দেয়া যাবে না। এখন 2 আর 1 3, তো ভিত্তিও আছে 3, 3 3-এর সমান। এখন তুমি কি 3 বসাইতে পারবা? অবশ্যই পারবে না। 3 কেন দেয়া আছে এটা তোমার জানার প্রয়োজন নাই, 3 দেয়া আছে তার মানে 3-এর সমান বা বেশি নেওয়া যাবে না। তখন তোমাকে কি করতে হবে, যোগফল থেকে ভিত্তি বাদ দিতে হবে। তো যোগফলও পাইছো 3, ভিত্তিও পাইছো 3, 3 থেকে 3 বাদ দিলে তুমি কি পাবা, 0 পাবা। ক্যারি হবে 1, আবার 2 আর 1 3 হবে, আবার 3 থেকে 3 বাদ দিলে 0, আবার ক্যারি 1, 2 আর 1 3, 3 থেকে 3 বাদ দিলে 0, আবার ক্যারি 1, কোনো মান নাই, তাহলে তুমি ক্যারি 1 মানটা বসাই দিবা। এখন এখানে 3 থাকলে তুমি 3-এর সমান হইতে দিবা না, 5 থাকলে 5-এর সমান হইতে দিবা না, 7 থাকলে 7-এর সমান হইতে দিবা না, যাই থাকবে তার সমান বা বেশি হইতে দেয়া যাবে না। না দিয়ে আমাকে এই যে যোগের নিয়মের কথা বলা হয়েছে, এই নিয়ম অনুযায়ী যদি আমরা সমাধান করি তাহলে এগুলো সব তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। তাহলে আশা করি এই যে সংখ্যা পদ্ধতির যোগ যে টপিকটা আমাদের কাছে সহজ মনে হয় বা আমরা অনেকভাবে শিখে সহজ মনে করি, তার থেকেও কিন্তু আমরা আজকের ক্লাসে আরো বেশি সহজভাবে বিষয়টা শিখে গেলাম।